ওই তফলিং মেরেন না এই গ্রামে আপনার তফালিংয়ের কোনো খাওয়া নাই বুঝতে পারছেন তলু দোষ ওই বিয়া তুমি কথা কইবি না এমনি গ্রামে পা ঢুকাইছো খেমনি করে যে তুমি তাকাও মনে হয় তীর নিক্ষেপ করতেছো আমার বক্ষ পিঞ্জরে একটুস খানি দেখো এখন কথা রাখো ভালোবাসার একবারে তুমি আহ বিয়া ভাই আর যে এ পর্যন্ত থাক I don't take shit, I got no love for the famous. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the famous. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I'm rolling, doing I don't shit, I no we'll do wanna play I don't wanna do. hate this, I'll show up and make a statement. Everything I do, so instinctive and so passionate. Every word okay, I do move, nope. so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting okay, after it nope.

সেটা কি করলে আমার यो कुरा बारेमा सुन्नु भएको छ। यसले के भन्न खोजेको छ? यो कुरा बारेमा सुन्नु भएको छ। सबै चीज बुझ्नको लागि पब्लिक ओर्डर्स चाहिन्छ। अब अनुदयको अर्को अर्को भन्न खोजेको छ। कुन हामीले के चाहिँ भन्न खोजेको छ?

কি কামাকার টিটির গায়ে হাত তোতুকির লাগা হ্যাঁ না যদি আব্বাস স্যার মেরে কাছে নালিশ যায় তোর কি হবে রে আরে নালিশ করলে মারতে নিসা পুতে ভাল বল এই বেটা এই ক্যামেরে পুতবি হ্যাঁ আর ভাবীর দিক থেকে আপন বড় ব্যাচা আব্বাস স্যার মেন সে যদি ঘর থেকে বাইরে করে দে তোরে তোর কই যাবি আর দিলে দেবে আর একজনের কাছে শেল্টার নেবে আমার মতো মানুষে এই দেশে শেল্টারদের মতো লোকের অভাব আছে বড় বড় লম্বা লম্বা কথা কইছ না হ্যাঁ যার জন্য মারপিট কললি

মা এতো দেখছি ছোট ভাইয়ার গলা আর একটু দেরিতে আসলে তো আমি একদম ধরা পড়ে যেতাম কে আমি ও ছোট ভাইয়া

আয় না বাবু আয় না বাবা বাবু আয় না বাবু গানটা শুনুন না নেতা জানো ভাইয়া আইনা বাবু গানটা ও হ্যাঁ ভাইয়া আপনি কোচ্ছি শুনবেন এই আপনার কাছ থেকেই শুনলাম ভাইয়া এই যে আপনি মাত্র কাছেন আয় না বাবু আয় না বাবু ডিয়ার ডিয়ারস ঠিক আছে না আচ্ছা যাও হবে ভাবি আর কিন্তু তোর লাই মেলা টেনশন ওর উগান্ডা যে টেডি রে মাইছে এই কথা যদি আব্বাস চেয়ারম্যান কোনো রকমে জানতো আরে এতে এক্কেবারে যাত্রা পালাটালা ভাঙি ব্যাক তসতস করি আলে তো ভাবি টেডি রে দোষ আছে আরে বেশ কয়েকবার মানা করা হইছে ও মানা করছে আমি মানা করছি যে স্টেজে উঠিস না কিন্তু ও বারবার যে বান্দর তো ফাল দে ফাল দেখালে স্টেজে উঠা দা আচ্ছা যাও কইলে চিন্তা কোনো কোনো দরকার নাই যাত্রা বন্ধই তো না এই টেনশন নিও না ভাবি যাও গরে যা গুমা গতু আরে যাও না যাও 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 সাবধান থাকিস তুই ও গান্ডা ব্যাপারটা বুঝতে পারছস তো ও আসলে ঠিক আছে দিবারের নিজের গ্রিপের লেখা এই লেখা ওই টি দি সরজ করতে পারছিস এই তো মনে করছে যা করছে করছে তুই কি মনে করছে যে ও গান্ডা কম ঝারি খাইছে গ্রিন রুমে দিবে ওরা জারছে না তা আমার সামনে জারছে বস কি হ্যাঁ তাইলে তো ওর চান্স একেবারেই শেষ আমার কাছে তো সেটাই মনে হইতেছে যখন এই গাজের গিচ্ছার তো প্যাট ভরতো না যদ্দুর রাইত বাকি আছে ওদ্দুর ভালো করে ঘুমাইলো যা কালকের দিকে তো আবার মাইকিং করানো লাগবে সুন্দর করে আর যাইতেছে শোন টাকা থাকলে কটা দিত পকেটে একের খালি সখানে করলে হইব তাই ঠিক আছে গেলাম গেলাম কি ব্যাপার আজকাল দেরি করে উঠলা হ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে

আমার আত্মীয় হয় আমার বিয়াই হয় তারপর তুই তার গায়ে আত্মচস্কে যা তার প্যান্ডেলে উঠে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছিল আমি তারে প্রথমে ভদ্রভাবে শান্তভাবে বুঝাইছি যে টেডি ভাইয়া রকম করে না ওই স্টেজে উঠে না ও করছে কি উঠছে বারবার ওই যে প্রিন্সেস যে দিবা ওর সাথে যে ডান্স করতেছিল আমার মানা শুনে নাই আমি তাহলে বুঝাইছি যে তার কারণে দর্শকরা বিরক্ত হচ্ছে আমার কোনো কথাই পাত্তা দেয় নাই তাই বলে তুই তার গায়ে হাত তুলবি হ্যাঁ তুই তুই আমারে জানাইলি না কেন আমারে জানাইলে আমি তারে বুঝাই কইতাম তা না করে তুই তার গায়ে হাত তুলি কেন সরি বস গেছে ভুলে গেছে আমি আমি এখন তো ভুলের মাসুল নেবো আমি আমি আমার বোনের জামাই গেছে মুখ ধামু কেমনে আমার তো ফিল নষ্ট ফিল নষ্ট বস ঘুটি ভাই কিন্তু ওই টেডির উপরে বিরক্ত চরম বিরক্ত বিরক্ত না বিরক্ত তুই কেমনে জানিস বিরক্ত হ্যাঁ তোর কথা হইছে জি না কথা না হইলে কি জানবি কেমনে হ্যাঁ মাস্টার হয়ে গেছো হ্যাঁ খুব বেশি মাস্টার হয়ে গেছো তোরে না আমি কইছি যে আমার এলাকায় আমার ফিল নষ্ট করিস না তারপরে তুমি মাস্তানি করতেছো হ্যাঁ বেশি মাস্তানি করবি তো আমি অস্ট্রেলিয়া দেখা দেখি বস আপনি আমার কথাটা তো বোঝার চেষ্টা করে কি আবার কি কথা শুনো হ্যাঁ কি কথা আচ্ছা সরি সরি বল আজ কে যায় তুই টেডির কাছে এটা কি করে ভাবি টেডির কেন ছোট হবো হ্যাঁ না ঠিক ঠিক আছে যাত্রা দলের কোনো অসুবিধা হইতেছে জানি না হ্যাঁ না বসছো না ওই এলাকার কোনো লোকজন ওই যাত্রা দলের মাইয়া গৌ উৎপাত করতেছে না তো না সাহসই পাচ্ছে না শুধু ওই বইরা খাটাসটা ঝরু তালুকদার ও খালি ফাল পারতেছে হ্যাঁ ওই যাত্রা দলের প্রতি তার একটা ক্ষোভ আছে তো এই জন্য তাহা তাহাকু গর সুবিধা নাই জৈবন শেষ তো এর লিখে ফাল পারতাছে কোনো কাম হই বোন হা ওই সবকি নাই না কোনো অসুবিধা নাই Ir ne apartarykis, kuo ir tės, šta. Čikas. Čikas.

আর টেডি কি করছে জানেন ঠিকই আপনার সুমন্ত্রীর কাছে আমার নামে নালিশ করছে আরে ও কিছু না ও কিছুই করে নাই শোন আমি নিশ্চিত যে টেডি আমার সুমন্ত্রীর কাছে নালিশ করে নাই আমার সুমন্ত্রী অন্য কারো কাছ থেকে এই ঘটনা শুনছে যাই হোক এই ঘটনা নিয়ে বস আমারে মানে অনেক গালিগালাজ করছে না না কোনো অসুবিধা নাই অসুবিধা নাই এটা আমি বুঝছি তুই তোর কাজ করে যাবি তুই ওরে থাবরারি যদি আজকে ওই স্টেজে ওঠে আমি হুকুম দিলাম আর বড় ভাই সব না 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 ওরে তো মা যাবে না আপনি বুঝতেছেন না কেন বসের নিষেধ আছে আপনি শুধু ওর একটু বুঝাবেন যে স্টেজে উঠলে মানুষের ডিসটার্ব ফিল করে বেশ এটা বুঝাবেন ওরে সেটা তো আমি জানি তার থেকে বড় কথা হচ্ছে টেডিয়াসের তালুকদার বংশের ছেলে ও যাত্রা পালার মধ্যে ঢুকে ডান্সের সাথে ডান্স করবে এরে করে মানায় ওরে হেলিমিতে কইতাছি ওই আবার স্টেজে উঠলে ওর একটা থাবর দিবি থাবর আমি তোর সে পারমিশন দিয়ে দিলাম আরে গুড ভাই আপনারা তো কইলাম ওরে মারা যাবে না বস নিষেধ করছে ওরে করুক নিষেধ তোর কাম তুই করবি আমি আমার সম্বন্ধীর সাথে কথা বলমু আমি তারে বলমু যে আমি তোর অর্ডার করছি আর মারা যাবে না না এরে করা যাবে না শুধু গুড দিবা আপনি একটু ওরে ঠান্ডা মাথায় বুঝোয়েন বেশ আরে বুঝাইলে তো হইতোই শয়তানটা আমার কোনো কথা বোঝে বুঝতে চায় আচ্ছা ঠিক আছে তুই যখন কইছস বুঝাবো না ঠিক আছে। আপনি যে যে প্রত্যেকদিন এক একা যাত্রা দেখতে যান, তা সাথে করে নিয়ে গলি তো পারেন। ওরে আম কালচার পুরা। ওর ভাবি যদি যাত্রা পছন্দ করতে তাহলে তো কামই হইতো। ভিতরে কোনো ধরনের শিল্প নাই। আ। আরে একদিন নি আসেন শিল্প তৈরি হয়ে যাবে না। আসলে যাও। ওই। আমার টুপিটা তোরা খেছিরে। আয় আয়। আমি যা চিন্তা করছিলাম ওইটাই হইছে আরে এটা একটা সাধারণ ঘটনা এটা লয় এত চিন্তার কি আছে আই তো বুঝিয়েন না টেডি রে মার সাধারণ ঘটনা না আর ভাবীর ভাই হইতাছে চেয়ারম্যান হে যখন ঘটনাটা জানবো তখন কিন্তু সবকিছুর জন্য ওই মন্টুরেই দুষবো ও মা মন্টুরে দুষবো কি লাই হাতে কি মাছছে নি মাছছে তো উগান্ডায় উগান্ডার চেয়ারম্যান কিছুই কইবো না কারণ উগান্ডা হইতাছে চেয়ারম্যানের ডাইন হাফ শোনো চেয়ারম্যান তার বিরুদ্ধে পার্টির লোক ঠেকানোর লেগে উগান্ডার ব্যবহার করে আরে কিছু হইতো নয় আসি আই এই বিষয়ে মন্টুর লগে কথা কইছি যদি দরকার পড়ে আই গুড্ডি নিয়া মাইরে বলাই হাতেনর না কথা কমো যা কর আর তাড়াতাড়ি করো এটা নিয়া জানোর কেচাল না লাগে আরে লাইক দনা লাইক দনো কেচাল লাগবো কা তুই আরে চিনো না আই যখন এটা দায়িত্ব নিছি তখনই এটা লই আর কোনো সমস্যা নাই কোনো চিন্তার কিছু নাই আই অনি গুড ডি মিয়া বাইরে ফোন দিতেছি আচ্ছা রাখি তো সব হইলো তো এবার বুঝবা মনে করে সব কিছু সহজ না পানির মতো সহজ ইচ্ছা হইলো যাত্রা নিয়ে আসছে না টাকা কামাইবো গান দেখবো নাচ দেখবো সব কিছু হ্যালো মিয়া ভাই আনে কোন নাই আমি তো গ্রামেই আচ্ছা কামকাজ শাড়ি আর কাছে এখানে আইয়েন কেন আন লগে দুগা কথা আছে আরে মুক্তা এটা কি কইতাছ তুমি কৈছ আমি যা হা করমনে এটা কোনো কথা হইল আমি অপেক্ষা করব আচ্ছা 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 তুমি ডাকলে আমি কিনা আইতে পারি তুমি মোরে ডাকিসো আমি তবু আইসে পরবো চলচিতো গান